গলব্লাডারের মধ্যে সমস্যা হচ্ছে, গলব্লাডারের মধ্যে পাথর হয়, যেটাকে আমরা পাথর বলি, সেটা অ্যাকচুয়ালি পিত্ত। গলব্লাডারে কিন্তু পিত্ত তৈরি হয় না, ওখানে পিত্তটা ঘন হয়। একবার স্টোন হয়ে গেলে কিন্তু সেটা গলব্লাডারের নানা সমস্যার সৃষ্টি করে। একবার স্টোন তৈরি হয়ে গেলে সেটা কিন্তু কোনো ওষুধেই একেবারে সম্পূর্ণভাবে সেরে যাবে না।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব গল ব্লাডার সার্জারি নিয়ে। আমাদের সাথে রয়েছেন জেনারেল সার্জন ডক্টর অর্কপ্রভ নাথ।
নমস্কার, আমি ডক্টর অর্কপ্রভ নাথ। আজ প্রায় চার বছর থেকে পাঁচ বছর হলো আমি জেনারেল সার্জারি প্র্যাকটিস করছি। আমি এমবিবিএস করেছি আরজিকর থেকে এবং আমার মাস্টার্স ডিগ্রি ইন সার্জারি হচ্ছে পিজি হসপিটাল বা এসএসকেএম হসপিটাল থেকে। আমার অ্যাপয়েন্টমেন্ট যদি আপনারা চান, আপনারা UpkaR app থেকে পেতে পারেন, ওটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো স্যার গল ব্লাডারটা কেন হয়, কি কারণে?
গল ব্লাডার অ্যাকচুয়ালি আমাদের শরীরের একটা অর্গান, যেটা নিয়ে প্রতিটা মানুষ জন্মায়।
আচ্ছা।
এবার গল ব্লাডারের মধ্যে সমস্যা হচ্ছে, গলব্লাডারের মধ্যে পাথর হয়, যেটাকে আমরা পাথর বলি, সেটা অ্যাকচুয়ালি পিত্ত। পিত্ত তরল অবস্থায় লিভার থেকে সিক্রিটেড হয় বা লিভারে তৈরি হয় এবং সেটা এসে গলব্লাডারের মধ্যে জমা হয়। গলব্লাডারে কিন্তু পিত্ত তৈরি হয় না, ওখানে পিত্তটা ঘন হয়। ঘন বলতে যেরকম ধরুন দুধ থেকে দই হয়, সেরকমভাবে পাতলা হলুদ পিত্ত থেকে গাঢ় সবুজ পিত্ত গলব্লাডারে তৈরি হয়।
হুম হুম।
এবার এই পিত্ত ঘনত্ব বাড়তে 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 সেটা একসময় গুঁড়ো গুঁড়ো কাদা আকার ধারণ করে, তারপর সেটা দানা দানা হতে আরম্ভ করে, যেটাকে গ্র্যাভেল বলে বা স্লাজ বলে। তারপর পাথর হয়ে যায়, মানে যেটা স্টোন বা ক্যালকুলাস বলে। একবার স্টোন হয়ে গেলে কিন্তু সেটা গলব্লাডারের নানা সমস্যার সৃষ্টি করে, ব্যথা, বমি, জ্বর ইত্যাদি হিসাবে পেশেন্টের দেখা দেয়, উপসর্গ দেখা দেয়। তখন গলব্লাডারের পাথরের চিকিৎসা করতে হয়।
আচ্ছা, তো স্যার গল ব্লাডার স্টোন কখন অপারেশন করতে হয়?
গলব্লাডার স্টোন সাধারণত খুব ছোট স্টোন, যেটার জন্য কোনো পেশেন্টের সমস্যা হচ্ছে না, বা ধরুন একদম ইনিশিয়াল ফেজে যেটা আছে, ধরুন গ্র্যাভেল গ্র্যাভেল বলা আছে, ইউএসজি, প্রথমে আমরা একটা ইউএসজি করাই। ইউএসজিতেই গলব্লাডারের সাইজ, গলব্লাডারের ওয়াল থিকনেস বা দেওয়ালের মানে ইয়ে কত, থিকনেসটা কত, সেটা সম্বন্ধে বলা হয়। সেটা দেখে আমরা আন্দাজ করি যে গলব্লাডারের কন্ডিশন কীরকম আছে। এছাড়াও ইউএসজিতে বলা হয় পাথরের সাইজ কীরকম এবং তার কনসিস্টেন্সি কীরকম। কনসিস্টেন্সি কীরকম, পাথরটা কাদা কাদা মতো মানে স্লাজ মতো, নাকি গ্র্যাভেল মতো ছোট ছোট দানার মতো, না বড় পাথর। এবার যদি খুব ছোট পাথর হয় বা স্লাজ হয় এবং তাতে যদি পেশেন্টের কোনো উপসর্গ না থাকে, পেশেন্টের কোনো কম কমপ্লিকেশন বা সিমটমস না থাকে, তাহলে আমরা সাধারণত অপারেশনের দিকে যাই না।
আচ্ছা।
আমরা ওয়েট করি, পেশেন্টকে রিভিউ করতে বলি, রেগুলার চেক আপে থাকতে বলি এবং অবজার্ভ করি। যদি পেশেন্টের ব্যথা, বমি, জ্বর ইত্যাদি জন্ডিস, এই ধরনের উপসর্গ দেখা দেয়, তখন আমরা অপারেশন করতে বলি। এছাড়াও উপসর্গ না থাকলেও যদি খুব বড় পাথর হয় যেটা ভবিষ্যতে প্রবলেম করতে পারবে, সেক্ষেত্রে আমরা অপারেশন করে দিতে বলি।
হুম। আচ্ছা স্যার, যদি গল ব্লাডার স্টোন কারোর হয়েছে, সে ভাবছে যে না এমনি ওষুধ খেয়ে বা নর্মাল চিকিৎসা করে ঠিক করে নেবে, সেটা অনেক দিন দীর্ঘদিন ধরে চলছে, তাহলে সেটার কি কমপ্লিকেশন আসতে পারে স্যার?
প্রথম কথা, কিডনি স্টোন যেরকম ছোট থাকলে বা এমনি অনেক সময় ওষুধ খেয়ে বেরিয়ে যায় বা উপকার হয়ে যায়, গলব্লাডার স্টোন কিন্তু সাধারণত এখনো পর্যন্ত মানে পৃথিবী শুদ্ধ কোনো রিসার্চে এমন কোনো ওষুধ উঠে আসেনি যেটা একটা ওয়েল ফর্মড বা সম্পূর্ণভাবে তৈরি পাথরকে গলিয়ে দিতে পারে।
হুম।
একবার স্টোন তৈরি হয়ে গেলে সেটা কিন্তু কোনো ওষুধেই একেবারে সম্পূর্ণভাবে সেরে যাবে না। হ্যাঁ, সেটা কোনো উপসর্গ না তৈরি করে বহু বছর থেকে যেতে পারে, কিন্তু চলে যাবে না কখনো, শরীর থেকে সেটা গায়েব হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা।
কিছু ওষুধ আছে যেমন আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড, তার বহু আগে তার কিছু পেপার্স বেরিয়েছিল যে সেটা খেলে অনেক সময় ইয়েতে মানে স্টোনে উপকার হয়, কিন্তু সেটা খুবই আনরিলায়েবল এবং এখন দেখা যাচ্ছে যে অ্যাজ সাচ সেটার এফেক্ট খুব একটা নেই স্টোনের ওপর।
হুম, আচ্ছা।
আর যদি কেউ না অপারেশন করে স্টোন রেখে দেয়, দেখুন পিত্ত বা গল ব্লাডার বা পিত্তথলি, সেটা পিত্ত নালী দিয়ে খাদ্য নালীর সাথে যুক্ত থাকে। যতক্ষণ পাথরটা পিত্তথলির মধ্যে আছে ততক্ষণ সমস্যা নেই। পিত্তথলিতে যখনই সেটা ইনফেকশন তৈরি করবে তখনই কোলেসিস্টাইটিস বা পিত্তথলির ইনফেকশন হবে, তখন পেশেন্টের প্রচণ্ড ব্যথা, বমি, জ্বর যেগুলো বললাম সেগুলো হবে। দ্বিতীয়ত, যখনই পাথরটা স্লিপ করে পিত্তথলি থেকে পিত্তনালীতে যাবে, পিত্তনালীটা কিন্তু কম্পারেটিভলি অনেক সরু। একটা বড় পাথর সরু নাই সরু নালীর মধ্যে দিয়ে যেতে গিয়ে যখনই আটকে যাবে তখনই পেশেন্টের জন্ডিস শুরু হবে। জন্ডিস কিন্তু একটা খুব খারাপ উপসর্গ পেশেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা।
তখন এমার্জেন্সি বেসিসে অনেক সময় আমাদেরকে কিছু আছে পিত্তনালীর ইআরসিপি বলা হয়, যেখানে মুখ দিয়ে এন্ডোস্কোপির মাধ্যমে ঢুকে পিত্তনালীটা পরিষ্কার করে দেওয়া হয়, সেগুলো করতে হয় বা অপারেশনের জন্য যেতে হয়।
হুম হুম হুম। হুম।
সে বুঝতে হবে যে এই অবস্থায় অপারেশন, যেখানে পাথর আটকে আছে নালীর মধ্যে, পেশেন্টের জন্ডিস হয়ে আছে, সেখানে কিন্তু অপারেশনটা একটা এমার্জেন্সি অপারেশন, সেখানে পেশেন্টের রিস্কও বেশি, যে সার্জন অপারেট করছে তার পক্ষেও অপারেশনটা অনেক বেশি ডিফিকাল্ট।
হুম।
তার থেকে যখনও মানে কোনো রকম উপসর্গ হয়নি বা যখন কোনো কমপ্লিকেশন হয়নি তখনই অপারেশন করে নেওয়াটা পেশেন্টের পক্ষেও সেফ অনেক এবং সার্জনের পক্ষেও ইজিয়ার।
ভালো। হুম। আচ্ছা, ওকে। ধন্যবাদ ডক্টর অর্কপ্রভ নাথকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আপনারা যদি চান তাহলে অর্কপ্রভ স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন বাড়িতে বসেই খুব সহজে UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে।
আপনারা UpkaR প্ল্যাটফর্মটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, করে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যদি আপনারা কোনো রকম সমস্যা নিয়ে আমার কাছে আসেন, আমি আমার সাধ্যমতো আপনাদের সাহায্য করার চেষ্টা করব। নমস্কার।